আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার কীভাবে আপনার ভিডিওর জন্য আপনি ভয়েস এডিটিং করবেন? একটা ভিডিও ভাইরাল করার জন্য আপনার ভয়েসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওতে যদি ভয়েসটা যদি আপনার ঠিক থাকে তাহলে কোন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা কন্টিনিউ করবে। আপনার ভিডিওতে যেমন হোক আপনার ভিডিওটা আপনার কন্টিনিউ করবে, আপনার ভিডিওটা দেখবে আপনার ভয়েসটা যদি ঠিক থাকে। তাই একটা ভিডিওর জন্য ভয়েসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার অবশ্যই আপনার ভয়েসটা আপনি ঠিক রাখবেন। আপনার কীভাবে আপনার ভিডিও ভয়েস এডিটিং করবেন আজকে আমি আপনার সেটা দেখাবো। তো চলুন আপনারা দেখেন। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। অবশ্যই পাশে বেল বাজিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। আপনার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে, ভিডিও বানাতে মোটিভেট হই। তো চলুন এবার আপনারা দেখেন আপনার কীভাবে আপনার ভিডিও আপনি ভয়েস এডিটিং করবেন। আজকে আমি আপনারা দেখাবো আপনার কীভাবে ক্যাপকাট দিয়ে আপনারা ভয়েস এডিটিং করবেন। তো আজকে এই ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন, যারা নতুন ভিডিও বানাতে ধরছেন, আজকে আপনার এই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনার কিছু বুঝতে পারবেন না আপনার কীভাবে আপনার ভিডিও আপনার ভয়েস এডিটিং করবেন। অনেকে দেখা যায় ভিডিও বানায়, ভিডিওতে অনেক নয়েজ থাকে, ভিডিও কোয়ালিটি ভালো থাকে, কিন্তু ভিডিওর ভয়েস খারাপ থাকার কারণে ভিডিওটা কেউ দেখে না। তো চলুন আপনারা দেখাই আপনার কীভাবে আপনার ভিডিওর ভয়েস আপনি প্রফেশনালভাবে আপনি এডিট করবেন। তো এই যে আমার ভিডিওটা দেখতেছেন, আমি যে কথা বলতেছি এই ভিডিওতে কতটা নয়েজ ধরছে এখানে দেখে নিন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার কীভাবে আপনার ভিডিওর জন্য আপনি ভয়েস এডিটিং করবেন। তো এখানে দেখলেন আমার ভিডিওতে কতটা নয়েজ ছিল। তো এই ধরনের নয়েজ আপনার কীভাবে রিমুভ করুন আজকে আমরা সেটা দেখাবো। আপনার এই ভিডিও আপনার সম্পূর্ণ দেখে যাবেন কষ্ট করে। তো চলুন এবার আপনার দেখাই। তো ভয়েসটা এডিট করার জন্য আপনার চলে যাবেন আপনার ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসলাম। ক্যাপকাটে আসার পর আমি নিউ প্রজেক্টে ক্লিক দেবো। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আমি প্রথম অংশটা আমি এখানে অ্যাড করে নিতেছি। প্রথম অংশটা অ্যাড করার পর তো আপনি যে ভিডিও আপনি নয়েজ রিমুভ করতেছেন আপনি সেই ভিডিও আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে আপনার এই ভিডিওর উপর ক্লিক দেবেন। ভিডিওর উপর ক্লিক দেওয়ার পর ভিডিওর উপর ক্লিক দেওয়ার পর আপনাকে এদিকে চলে আসবেন। এদিকে চলে আসার পর আপনারা প্রথমে আপনারা নয়েজটা আপনি রিমুভ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো প্রো ভার্সন। এই নয়েজটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে আপনাকে আপনার এই ক্যাপকাট আপনার টাকাতে কিনে ইউজ করতে হবে। আপনি যদি এই প্রো ভার্সন যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এটা আপনি নয়েজ রিমুভ করতে পারবেন। তো আমি এটা প্রো ভার্সন আমি ইউজ করতেছি না, আমি একদম ফ্রিতে আমি ইউজ করে আপনার কীভাবে আপনার এটাও আপনি ফ্রিতে ইউজ করবেন, যে কোনো আপনার ইফেক্ট আপনার ইউজ করতে পারবেন একদম ফ্রিতে, যে কোনো প্রো ইফেক্ট আপনারা ইউজ করতে পারবেন। তো আজকে আমি আপনার সেটা দেখাবো আপনার কীভাবে প্রো ইফেক্ট আপনারা ইউজ করবেন, তো সেটা আপনার দেখে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে নয়েজ আমি এখানে রিমুভ করে দেবো, নয়েজে ক্লিক দেবো। নয়েজে ক্লিক দেওয়ার পর এখানে আমি এটা আমি অন করে দেবো। এটা অন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখন এখন যে নয়েজটা আছে এখন দেখতে এখন দেখতে তো এটা দেখতে পাচ্ছেন নয়েজটা রিমুভ করতে হলে আপনার প্রো ভার্সন ইউজ করতে হবে।
ভালো আছেন। আপনার কিভাবে আপনার ভিডিওর জন্য আপনি ভয়েস এডিটিং করবেন।
আমি প্রো আমি ইউজ করছি। তো এই প্রো ইউজ করার পরেও আমি এই ভিডিওটা আমি ডাউনলোড দেবো। তো এই ভিডিওটা যদি আমি ডাউনলোড দিতে চাই, আমরা যদি এক্সপোর্টে ক্লিক দিই, এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি ডাউনলোড দিতে পারবো না। তো এই ভিডিওটা ডাউনলোড দেবো কীভাবে? এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য একটা উপায় আছে। তো আপনারা দেখাচ্ছে আপনার কী উপায় আপনার এই ভিডিওটা আপনার ডাউনলোড দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট, আপনার এই অডিও ইফেক্টে ক্লিক দেবেন। অডিও ইফেক্টে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে সবগুলো ইফেক্ট এখানে প্রো, আপনি যে ইফেক্টটা আপনি ইউজ করবেন সব ইফেক্ট এখানে প্রো, এখানে দেখতে পাচ্ছেন সব ইফেক্ট এখানে প্রো। আপনি কোনটা আপনি ইউজ করবেন, এখানে ফ্রি নাইকা, আপনার যে ফ্রি ইফেক্টগুলো দিয়েছে সেটা আপনার ভিডিওতে আপনি ইউজ করার মতো না। তো এই প্রো থাকা অবস্থায় আমি এখানে সবগুলো আমি ইউজ করি। তো কীভাবে ইউজ করি তো সেটা দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পারেন সবগুলো অপশনে এখানে প্রো। তো এখানে আমি আমার ভয়েসে আমি একটা ইফেক্ট লাগিয়ে নেব। আপনার এখানে দেখে নেবেন আপনার ভয়েসের সাথে আপনার কোন ইফেক্ট আপনার মিলে যায়, আপনার সেই ইফেক্টটা আপনার এখানে অ্যাড করে নেবেন। তো আমি একটা ইফেক্ট আমি এখানে অ্যাড করে নিতেছি। তো এখানে আমি একটা ইফেক্ট আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে আমি বাড়িয়ে কমিয়ে নিয়ে আমি দেখতে পারবো কোন দিকে আমার ভয়েসটা ভালো শোনা যায়। আপনারা এটা চেক করে নেবেন, আপনি এটা ভলিউমটা কমিয়ে বাড়িয়ে আপনি দেখে নেবেন আপনার ভয়েসটা আপনার কোন দিকে ভালো লাগে।
আপনার কিভাবে আপনার ভিডিওর জন্য আপনি
তো যেদিকে ভালো লাগে আপনি সেদিকে আপনি এটা রাখবেন।
আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন?
রাখার পর আপনি যে টিক মার্কে ক্লিক দেবেন, টিক মার্কে ক্লিক দেওয়ার পর টিক মার্কে ক্লিক দেওয়ার পর আপনার এখানে দেখতে পারেন।
আশা করি সবাই ভালো আছেন। আপনার কিভাবে আপনার ভিডিওর জন্য আপনি।
তো আপনার ভয়েসটা আপনার এডিট করা কমপ্লিট হয়ে গেলে আপনার এটা আপনার ডাউনলোড দেবেন কীভাবে। আপনার যদি ডাউনলোড দিতে চান তাহলে এখন আপনার ডাউনলোড দিতে পারবেন না। দেখেন যে আমি যদি এক্সপোর্ট ক্লিক দিই, এক্সপোর্ট ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এখানে দুইটা প্রো ইফেক্ট এখানে শো করছে। এখানে আমি যেটা আমি নয়েজ রিমুভ করছিলাম এটা প্রো, আর তারপর দেখেন যে ভয়েসের ইফেক্ট এখানে এটা এটা হলো প্রো। তো আমি এটা ডাউনলোড দিতে পারবো না। এটা ডাউনলোড দেওয়ার জন্য আমাদের একটা উপায় আছে, আমরা এই ফোনের স্ক্রিন রেকর্ডটা আমরা ওপেন করবো। তো আমরা ফোনের স্ক্রিন রেকর্ডটা আমি ওপেন করে নিলাম। ফোনের স্ক্রিন রেকর্ডটা ওপেন করার পর আমরা এখন এই ভিডিওটা আমি প্লে করবো। ভিডিও প্লে করার পর এই পুরো ভয়েসটা এখানে রেকর্ড হয়ে যাবে। রেকর্ড করার পর আপনার অরিজিনাল ভিডিও আপনি এখানে অ্যাড করে নেবেন। তো আমি এখানে অরিজিনাল ভিডিও আপনি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর যে মিউজিকটা আপনি রেকর্ড করেছেন আপনি সেই মিউজিকটা আপনি এখানে অ্যাড অডিওতে আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি সেই রেকর্ডটা অ্যাড করে দেবো। সেই রেকর্ডটা অ্যাড করে দিলাম। সেই রেকর্ডটা আমি অ্যাড করে দিলাম। সেই রেকর্ডটা অ্যাড করার পর আমি একটা মিলিয়ে নেবো, আপনার আগের ভয়েসের সাথে আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি এটা আপনি এখন ডাউনলোড দিতে পারেন। আপনি যদি এক্সপোর্টে ক্লিক দেন আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার কীভাবে আপনি ক্যাপকাট দিয়ে আপনার ভয়েসটা আপনি এডিট করবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ারের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।